খাল কাটিয়ে লইছে, খাল হয়ে গেছে পুরা। হ্যাঁ,
সম্মানিত দর্শক, আপনাদের সবাইকে নিয়ে এসেছি আজকে সাদেক এগ্রোর উচ্ছেদ অভিযান দেখার জন্য। রাজধানী মোহাম্মদপুরের খাল এবং সড়কের জায়গা দখল করে অবৈধ নির্মিত সাদেক এগ্রোর অবৈধ অংশ উচ্ছেদ করছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
খাল কাটছেন কা? খাল কাটিয়ে লইছে, খাল হয়ে গেছে পুরা।
বৃহস্পতিবার ডিএনসিসি অঞ্চল পাঁচ এর আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোতাকবির আহমেদ এই অভিযানে নেতৃত্ব দেন।
হ্যাঁ, ও খাল তো হয়ে গেছে। আয় রে।
এই সময় মোতাকবির আহমেদ সাংবাদিকদের বলেন, খালের জায়গা উপরে যারাই স্থাপনা করবে সেসব ভেঙে দেওয়া হবে। সাদিক এগ্রোর স্থাপনার কিছু অংশ খালের উপর পড়েছে দর্শক, সেসব ভেঙে ফেলা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু ভেঙে ফেলছে। অভিযানে খবরের চাউর হলে আগেই সাদেক এগ্রো বেশ কিছু গবাদি পশু সরিয়ে নেওয়া হয়। উচ্ছেদের সময় খামারের মালিক ইমরান হোসেনকে সেখানে দেখা যায়নি। তাছাড়া উচ্ছেদের বিষয় প্রতিষ্ঠানটির কেউ কথা বলতে চাননি। দর্শক, সাদেক এগ্রোর মালিক ইমরান হোসেন গবাদি পশু খামারিদের সংগঠন বাংলাদেশ ডেইরি ফার্মস অ্যাসোসিয়েশনের সভাপতি। সম্প্রতি কোটি টাকার অভিজাত গরু এবং পনেরো লাখ টাকার খাসি নিয়ে আলোচনায় আসেন সাদেক এগ্রো। দীর্ঘদিন ধরে গবাদি পশু নিয়ে মিথ্যা তথ্য দিয়ে প্রতারণা করে আসছে আলোচিত সমালোচিত সাদিক এগ্রোর মালিক ইমরান হোসেন। সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা, জাল জালিয়াতির মাধ্যমে পশু আমদানি এবং বিক্রি করছে এই প্রতিষ্ঠানটি। বাংলাদেশের গবাদি পশু নিয়ে ব্যবসা করার আইন ও নীতি রয়েছে দর্শক, তবে তা তোয়াক্কা না করেই অনেক খামারি গরু ও ছাগল উৎপাদন, প্রযোজন, বাজারজাত করছে বলে অভিযোগ উঠেছে, যার অন্যতম উদাহরণ সাদিক এগ্রো। সাদিক এগ্রোর অবস্থান মোহাম্মদপুর সংলগ্ন ও বসিলার বেড়িবাঁধ এলাকায়। এই প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে জমি দখল করে। সম্মানিত ভিউয়ার্স, প্রাণী সম্পদ অধিদপ্তরের সূত্র জানা গেছে, দেশীয় ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল ছাড়া অন্য কোনো বিদেশি জাতের ছাগল নিয়ে ব্যবসা করতে সরকার কাউকে অনুমোদন দেয়নি। দেশে ব্রাহ্মা জাতের গরু বিক্রির জন্য কিন্তু কাউকে অনুমোদন দেয়নি বা কাউকে অনুমোদন দেওয়া হয়নি। দুই হাজার ষোলো সালে কৃত্রিম প্রজনন নীতিমালার অধীনে বেসরকারিভাবে এবং ব্যক্তি উদ্যোগে খামারিদের মাধ্যমে ব্রাহ্মা গরুর আমদানি নিষিদ্ধ করে সরকার। অথচ দুই হাজার একুশ সালে ফেব্রুয়ারি মাসে ঢাকার শাহজালাল বিমানবন্দরে আমদানি করা আঠারোটি ব্রাহ্মা জাতের গরু বাজেয়াপ্ত করা হয়। এই ব্রাহ্মা জাতের গরুগুলো আমদানি নিষিদ্ধ হলেও মিথ্যা তথ্য দিয়ে আনা হচ্ছিল। আটকরা ব্রাহ্মা গরুগুলোকে আনা হচ্ছিল ফিজিয়ান জাত বলে। ওই ঘটনায় সাদেক এগ্রো দায়ী থাকলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তবে গরুগুলোকে বাজেয়াপ্ত করে সরকার। তবে এবছর কোরবানি ঈদের সময় সাদেক এগ্রো থেকে ইফাত নামের এক তরুণ পনেরো লাখ টাকা দামের ছাগল কেনার ফেসবুক পোস্ট ঘিরে তুমুল আলোচনা শুরু হয়। সম্মানিত দর্শক, ঈদুল আজহার আগে সাদেক এগ্রো পনেরো লাখ টাকার ছাগল বিক্রির ভিডিও প্রকাশের পর থেকে একের পর এক তথ্য আসতে থাকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন গণমাধ্যমে। এরপর একে একে বেরিয়ে আসতে শুরু করে অনেক কিছু, যা আপনারা অনেকেই জানেন। এবার উচ্ছেদ হতে যাচ্ছে সেই সাদেক এগ্রো এবং উচ্ছেদের কাজও আপনারা দেখছেন শুরু হয়ে গেছে। উচ্ছেদে অভিযানের সময় ছাগল কাণ্ডের সেই আলোচিত পনেরো লাখ টাকার ছাগলটি সহ অন্যান্য গবাদি পশু সরিয়ে নেওয়া হয়। এই উচ্চবংশীয় পনেরো লাখ টাকা দামের ছাগল কিনতে গিয়ে আলোচনায় আসেন মুশফিকুর রহমান ওরফে ইফাত। তবে দর্শক, সরজমিনে দেখা যায় যে উচ্ছেদ অভিযানের সংবাদ পেয়ে খাল ভরাট করে বসানো বস্তিঘরের বাসিন্দারা ছাউনির টিন, বাঁশ, কাঠ খুলে ফেলতে শুরু করেন। বেলা সাড়ে এগারোটার পরই স্থানটিতে সিটি কর্পোরেশনে ভারী যন্ত্রপাতি আনা হয়। শুরুতে খামারের পশ্চিম অংশে ভাঙার কাজ শুরু হয়। এর নিচে সাদিক এগ্রো কার্যালয় ছিল, আর উপরে টিনের ছাউনিটির একটি কক্ষে খামারের কর্মচারীদের থাকার কক্ষ ছিল। পিছনের দিকে থাকা অবৈধ স্থাপনাগুলো ভাঙার কাজ শুরু করে সিটি কর্পোরেশনের কর্মকর্তা। বস্তি ও রিক্সার গ্যারেজের টিনগুলো আগেই সরিয়ে নেওয়ার কারণে শুধু বাঁশের কাঠামোগুলো ছিল, সেগুলো ভেঙে ফেলা হয়। সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন সাদিক এগ্রো খামারের যেই স্থাপনা, এগুলো কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। এবং আপনারা যেই শেডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হলো ছাগল এবং দুম্বা রাখা হইতো এই শেডটিতে। এই শেডটি এখন প্রায় শূন্য। এখানে ভাঙার কাজ, বিশেষ করে উচ্ছেদের কাজ শুরু করছেন। এখান থেকে উচ্ছেদ হচ্ছে সবকিছুই। এবং এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গরুর শেড। এখানে কিন্তু অনেক বড় বড় গরু ছিল, সেই গরুগুলো উচ্ছেদের কারণে এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। তো দর্শক, এটি হচ্ছে হলো সাদেক এগ্রো খামারের। এখান থেকেই তিনি বিভিন্ন প্রজাতির দেশ বিদেশে গরু ছাগল বিক্রি করে থাকতেন। তবে আমি খামারি ভাইদেরকে বলবো, যে সকল খামারি ভাইয়েরা বিশেষ করে গরু ছাগল নিয়ে খামার করেছেন, তাদেরকে বলবো সব সময় আপনারা সৎ পথে ব্যবসা করবেন, এতে কোনো প্রকারে ঝাই ঝামেলা আসবে না। তবে খামারিদের ভাইদের অধিক মুনাফা অর্জন করতে গিয়ে দেখা যাবে যে আপনার ব্যবসাটি স্থায়ীভাবে ধসে পড়ছে। তার বাস্তব প্রমাণ হচ্ছে হলো সাদিক এগ্রো ফার্ম। আপনারা দেখতেই পাচ্ছেন নর্মাল একটি ছাগল দিয়েই কিন্তু সাদিক এগ্রো ফার্মের এই বিশাল অধপতন। সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ে যায় যে দুই টাকার ছাগলে লাখ টাকার বাগান নষ্ট করে। সাদিক এগ্রো ফার্মের ব্যাপারও তাই ঘটেছে। তো সম্মানিত দর্শক, আপনারা যেই খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এই খালি জায়গাটা সাদেক এগ্রো ফার্ম ঈদের আগে এখানে তার ছাগল এবং গরুগুলো প্রদর্শনী করত। আপনারা দেখতে পাচ্ছেন এই খালি জায়গাটা, এটাও ভেঙে ফেলা হয়েছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বুলডোজার আনা হয়েছে। বুলডোজার দিয়েই এখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে। দর্শক, আমরা যে সকল খামারিরা আছি, আমরা সঠিক পথে আমরা আমাদের ব্যবসা পরিচালনা করব এবং আমরা সঠিকভাবে মানুষের দ্বার প্রান্তে আমাদের পণ্যগুলো ন্যায্য মূল্য পৌঁছে দেব। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। আবারও আপনাদের সাথে আমার দেখা হবে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি বিভিন্ন খামারি, বিশেষ করে কৃষি এবং কৃষি পণ্য এই সকল ব্যাপার নিয়ে আমি ভিডিও করে থাকি। আপনাদের যদি কোনো অভিমত থাকে, সেই অভিমতগুলো আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। সেগুলোর উপর ভিত্তি করে আমি আমার নতুন কন্টেন্ট তৈরি করব। তো আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।